আমরা হিন্দুদেরকে হত্যা করেছি নাকি আমার একজন মুসলমান ভাই, একজন আইনজীবীকে ইসকন সদস্যরা কুপিয়ে জবাই করে হত্যা করেছে? আমার যারা বেস্ট ফ্রেন্ড ছিল দুই তিনজন, তারা প্রত্যেকেই হিন্দু। হিন্দুদের সাথে আমাদের কোনো দূরত্ব নাই। আমরা সবার আগে বাংলাদেশি। আমাদের ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু আমরা এই বাংলাদেশের মানুষ। আমাদেরকে মিলেমিশে থাকতে হবে। আমরা মিলেমিশে বাংলাদেশে বসবাস করছি। কিন্তু ওই বিজেপি সরকার, ওই শুভেন্দু অধিকারী, তিনি কি করছেন? তিনি বলছেন বাংলাদেশের হিন্দুরা ভালো নাই, বাংলাদেশের হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে। আমরা হিন্দুদেরকে হত্যা করেছি নাকি আমার একজন মুসলমান ভাই, একজন আইনজীবীকে ইসকন সদস্যরা কুপিয়ে জবাই করে হত্যা করেছে? আমরা এর প্রতিবাদে কোনো হিন্দুর বাড়িতে হামলা হয়েছে? কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে? হয় নাই। শুধুমাত্র যারা সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এটি একটি ফাঁদ ছিল। এই ফাঁদ ভারত সরকার করেছিল। তারা মনে করেছিল একজন মুসলমান আইনজীবীকে হত্যা করা হবে, এটি একটি পরিকল্পনা। এবং ভারতীয়রা এই পরিকল্পনা করেছিল যে একজন মুসলমানকে হত্যা করা হবে এবং এর প্রতিবাদে 100 জন হিন্দুকে হত্যা করবে মুসলমানরা। এরপরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিবে, বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাবে, ভারত সেনাবাহিনী পাঠাবে এবং বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্য বানাবে। সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে।